আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জেনাদার চেহারা নাম রাখছে হচ্ছে পিয়ারা। এই ছেলে দুইটা ছেলেরে নাকের ডগায় দড়ি বাঁধা ঘুরেছে এবং তিনটা ছেলের জীবন নষ্ট করছে। প্রিয় বন্ধুরা, কিভাবে এই ঘটনা ঘটালে চলুন একটু বিস্তারিত আলোচনা করি। আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে দেখছেন এই ভিডিও। এই ছেলের নামটি হচ্ছে বর্ষা। তার 9 বছরের একটা দীর্ঘ রিলেশন ছিল এবং তার ব্রেকআপ হয়ে গেছে। ছেলেটির নাম ছিল হচ্ছে মাহির। আর নতুন একটা ভালোবাসছে একটা ছেলেকে নতুন করে, সেই ছেলেটির নাম হচ্ছে জুবায়েদ, যা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং সে খুন হয়ে গেছে। প্রিয় বন্ধু, কিভাবে খুন হলো? এই জুবায়েদ ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 2019-20 শিক্ষাবর্ষ পরিসংখ্যান বিভাগের ছাত্র ছিল। আর হচ্ছে মেয়েটা ছিল বর্ষা, উনি হচ্ছে ঢাকা মহানগর মহিলা কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। এই জুবায়েদ এই বর্ষাকে টিউশনি করাতো, মানে প্রাইভেট পড়াইতো। এই প্রাইভেট পড়াইতে পড়াইতে টিউশনি করাইতে তাদের একটা রিলেশন হয়। সো রিলেশনের কিছুদিন পরে এটা আর ভালো লাগতেছে না, মানে জুবায়েদকেও আর ভালো লাগতেছে না তার। সে কি করছে, আগের যে মাহির, ওই যে ব্রেকআপ হয়ে গেছিল 9 বছরের প্রেম, ওই মায়ের সাথে কন্ট্যাক্ট করছে এবং এদের এই জুবাইদ আর ওর ভালোবাসার কথা তাকে জানাইছে। এখন ওরা দুইজন মিলা, মানে ওরা দুইজন এখন এক হয়ে যাবে। এখন পথের কাটা হচ্ছে এই জুবায়েদ। তাহলে এখন জুবায়েদকে সরাইতে হয়, কেমনে সরাবো? এক মাস ধরা প্রিয় বন্ধুরা, এক মাস ধরে প্ল্যান করছে যে কেমনে একে খুন করা যায়, কেমনে এখান থেকে সরানো যায়। হ্যাঁ, প্ল্যান তারা সাকসেস। কিভাবে? জুবায়েদ একদিন টিউশনি করাইতে গেছে ওই মেয়েটাকে। টিউশনি করাতে যায়, সেদিনই তার কেল্লা খতম। প্ল্যানটা কেমনে করছে? ওই ছেলের একটা সহপাঠী ছিল, মাহির আর ওনার সহপাঠী, ওই কক্ষে ঢুকে দুই তলায় তাকে ছুরি আঘাত করে। কোনো ক্রমে সে উপরে ছিঁচড়িতে ছিঁচড়িতে রক্ত, আপনারা দেখছেন ভিডিও, রক্তাক্ত অবস্থায় সে দোতলায় থেকে উপরতলায় তিনতলায় দাঁড়িয়ে ছিল হচ্ছে এই বর্ষা। এই তিনতলায় হাসড়ে হাসড়ে সে উঠছে। প্রিয় বন্ধুরা, রক্তের দাগ লেগেই আছে, আপনারা ভিডিওতে দেখছেন, যারা দেখছেন তারা বলতে পারবেন। সো বর্ষাকে অনুরোধ করছে যে আমাকে হচ্ছে বাঁচাও বর্ষা। কিন্তু বর্ষা কি করছে, বর্ষা কি অ্যান্সার করছে যে তুই যদি না মরিস তাহলে আমি আমার মাহিরকে পাবো না। চিন্তা করছেন বিষয়টা? বর্ষা বলতেছে তুই যদি না মরিস তাহলে আমি আমার মাহিরকে পাবো না, এই জন্যে তোর মরাটা খুব জরুরি।
তারপরে এই মাহির খুনি যিনি, উনি তাকে গলাতে বারবার ছুরি আঘাত করার পরে তার মৃত্যু নিশ্চিত করে এই বর্ষা থেকে চলে যায়। মৃত্যু নিশ্চিত করে তিন তলায় এই বর্ষা দাঁড়িয়ে আছে। আপনারা অনেকেই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা একটা ভাইরাল ভিডিও, আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখছেন।